আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। ঈদের পরবর্তী দেখা হয়েছে আমাদের প্রিয় সুমন ভাইয়ের সাথে। সুমন ভাইয়ের সাথে অনেক দিন ধরে দেখা হয় না। আর লিচু ভাই আসছে তার ফেসবুক আইডি চেক করার জন্য, আর পাশে আছে সুমনের এক আত্মীয়। তো সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। সুমন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে ঈদে বাড়ি ছিলাম, তো সেরকমভাবে সুমন ভাইয়ের সাথে দেখা হয় নাই, যোগাযোগ হয় নাই, তাই চলে আসলাম দেখা করার জন্য ভালোবাসার টানে। আর লিচু ভাই নিয়ে আসছে আসছে আসলে ওই যে ওনার ফেসবুকে একটু সমস্যা ছিল, ওটা সমাধান করার জন্য। আর মাহিন দেওয়ান উনি আসছে মিরপুর সাড়ে এগারোটা থেকে এই স্বপন ভাইয়ের সাথে দেখা করার জন্য।
যাই হোক, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। লিচু লিচু ভাই কেমন আছেন?
ভালো আছি, আসসালামু আলাইকুম সকলদের। আমার না ফেসবুকে সমস্যা ছিল, তাই সুমন ভাইয়ের সাথে দেখা করতে আসছি এদের পরে।
যাই হোক, লিচু ভাইকে একটু বলছিলাম যে মোবাইলটা কারো কাছে না দেওয়ার জন্য। তার একটা অপশন আসছে, সেই অপশনটা আবার নিজেই নিজেই ইচ্ছা করে হাইড করে দিছে। আবার কিছুদিন কাজ করতে হইব, তার সমস্যাগুলো সমাধান আসলে এই মুহূর্তে হইতেছে না। আবার দুই একদিন পরে দেখি চেষ্টা করে অন্যভাবে তার মনিটাইজটা আনা যায় কিনা। তো ও সবার জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। কারণ আমি চেষ্টা করি সবাই ভালো থাক, ভালো ইয়ে। সুমন নাকি দুইটা আবার পেজও কিনবে, তো চিন্তা করতেছে যে পেজে কাজ করার জন্য এবং আর্নিং হয় এই ধরনের পেজ তাকে দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখি একটু।
ফেসবুকের কোনো সমস্যা থাকলে অবশ্যই চলে আসবেন বাঁধন মাল্টিমিডিয়া, অন্ধ মার্কেটের দোতলা, সাভার।